রাজধানীর গ্রিন লাইফ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকের অবহেলায় মোশাররফ হোসেন নামের এক রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ তার স্বজনদের। রাতে এ ঘটনার বিচারের দাবিতে বিক্ষোভ করেছেন তারা। এদিকে এ ঘটনায় অভিযোগ পেলে তদন্ত করা হবে বলে জানিয়েছেন পুলিশ।
শনিবার দুপুরে গ্রিন লাইফ হাসপাতালে বাইপাস সার্জারি করাতে আসেন হৃদরোগে আক্রান্ত মোশাররফ হোসেন। স্বজনরা বলছেন, মোশাররফের সার্জারি করার কথা ছিল জাতীয় রোগ ইনস্টিটিউটের বিভাগীয় প্রধান মঞ্জুরুল ইসলামের, কিন্তু তার পরিবর্তে অস্ত্রোপচার করেন অন্য এক চিকিৎসক।
এবং আমাদের যে একটা ইন্টারনাল যে আমাদের অধ্যাপক ডাক্তার মঞ্জুরুল আলমের মাধ্যমে অপারেশন করার কথা ছিল, তো উনি আসে নাই। যখন আমার বাবাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল, তার অ্যাসিস্ট্যান্ট এবং তার মেডিকেল আরও যারা ছিল তাদের মাধ্যমে তারা অপারেশন কাজ চালাইছে। তারা অপারেশন জানাইছে সাকসেসফুল। তার 15 থেকে 20 মিনিট পরে যায় বলতেছে আমার বাবার পালস টালস কিছুই, প্রেশার কিছু উঠতেছে না।
রাতে মোশাররফের মৃত্যু হলে চিকিৎসকের বিচারের দাবিতে বিক্ষোভ করেন স্বজনরা। তাদের দাবি, অর্থের প্রলোভন দেখিয়ে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও এই ঘটনায় হাসপাতালের বক্তব্য পাওয়া যায়নি।
মঞ্জুরুল আলম স্যার আমাকে আর কি আমার পড়ালেখার খরচ প্লাস বলছে পড়ালেখা শেষে গ্রিন লাইফ উনি আমার জব দিয়ে দিবে, এটা স্যার আমার অফার করছে।
পরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে পুলিশ।
ওনাদের অভিযোগের ভিত্তিতে আমরা লোকাল অ্যাকশন যাব। কর্তৃপক্ষের সাথে আমরা তো আসলে কথা বলতে পারি নাই এখন পর্যন্ত, সেরকম কোনো কর্তৃপক্ষ আমি পাই নাই, আমি যার সাথে কথা বলার মতো।
কয়েকদিন আগেও হাসপাতালটিতে ভুল চিকিৎসায় আরেক রোগীর মৃত্যুর অভিযোগ করে তার পরিবারের সদস্যরা। Meher Moni, DBC news, Dhaka.